বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ai টুলের কথা বলবো, তো যে কোনো ছবির ওয়াটারমার্ককে আপনারা এক সেকেন্ডে রিমুভ করতে পারবেন এবং আপনারা যদি চান যে যে কোনো ছবির অবজেক্টকে রিমুভ করবেন তাহলে আপনারা এক চুটকিতে রিমুভ করবেন এবং কেউ বুঝতে পারবে না যে এখানে কেউ একজন ছিল। তো বন্ধুরা, এই ai টুলটা শেখার জন্য বন্ধুরা আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক, let's start. বন্ধুরা, সবার প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো গুগলে এখানে আপনারা সার্চ করবেন যে ক্লিন আপ পিকচার্স ai। তো clean up picture AI search করার পর দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা দেখাচ্ছে, তো জাস্ট আপনারা প্রথম এই ওয়েবসাইটটা আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে tap here to load your picture. তো এখান থেকে আপনারা যে ছবিটার আপনারা ওয়াটারমার্ক রিমুভ করতে চান বা যে কোনো ছবির অবজেক্টকে রিমুভ করতে চান, তো সেখান থেকে এখানে ক্লিক করে সেট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, সিলেক্ট করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে আপনারা গ্যালারি থেকে আপনারা ছবিটা সিলেক্ট করে নেবেন, যে ছবির আপনারা অবজেক্ট ডিলিট মানে রিমুভ করতে চাইবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ছবি এ করে নিচ্ছি। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। তো বন্ধু আমি গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নিলাম। তারপর বন্ধু দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ HD। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এখানে দেখুন এখানে রোবার আছে একটা, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্রাশ, ঠিক আছে। তারপর দেখতে জুম। তো এখান থেকে আপনি যদি জুমি অপশানে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার ছবিটা জুম করবেন, ঠিক আছে। জুম করে আপনার সাইডে এ সাইডে দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনার আমি জুম অফ করে দিয়ে রোবার অপশানে ক্লিক করলাম। রোবার অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্রাশ দেখতে পাচ্ছেন। তো ব্রাশটা এখান থেকে এটা ডান সাইডে নিয়ে গেলে কিন্তু আপনারা ড্র লাইনটা বড় হবে, আর যদি বাঁ সাইডে নিয়ে যান তাহলে ড্র লাইনটা ছোটো হবে। তো যেহেতু আমি ছোটো করে নিচ্ছি ড্র লাইনটা, যেহেতু শুধু আমি পিছনের অবজেক্টটা রিমুভ করবো, সেজন্য দেখতে পাচ্ছেন এখানে কিফার আছে। তো আমি জাস্ট কিফারটাকে রিমুভ করে দেবো, মানে কিফারটা এখানে আর থাকবে না। আমি দেখাচ্ছি কীভাবে। এবার আমি জাস্ট ড্র এখান থেকে আমি ড্র করে নিচ্ছি কিপারটা, ভালোভাবে ড্র করে নিলাম। এবার কিপারটা যতটা জায়গা জুড়ে রয়েছে সেই জায়গাটা কিপারটার বডিটা পুরো ড্র করে দিলাম। ড্র করার পর আপনারা কী করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিন, তো এই ক্লিন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিন অপশানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যে কিপারটা ছিল সেই কিপারটা কিন্তু এখানে আর দেখতে পাচ্ছেন না, মানে পুরোটা একদম রিমুভ করে দিয়েছে। এবং রিমুভ করে দিয়েছে বোঝা যাচ্ছে না যে এখানে কিপার ছিল। আপনারা বুঝতে পারছেন? আমি তো বুঝতে পারছি না, ঠিক আছে। তো এবার কী করবেন, আপনারা ডাউনলোড করবেন কি করে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা কী করবেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাচ্ছি আগে কেমন ছিল। তো আগে বন্ধুরা এরকম ছিল আর পরে কিন্তু এরকম হয়ে গেছে, মানে রিমুভ হয়ে গেছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। তো আপনারা যদি ডাউনলোড করতে চান এই ছবিটা, যে ছবিটা আপনারা করেছেন, তো ডাউনলোড করার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে এখানে ডাউনলোড বলে একটা অপশান আছে। এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার নিচে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ দেখাচ্ছে, এখানে ডাউনলোড অপশান দেখাচ্ছে। তো এখানে ডাউনলোড করলে আপনার গ্যালারিতে কিন্তু ইমেজটা চলে যাবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি এরকমভাবে যে কোনো ছবির যে কোনো অবজেক্টকে রিমুভ করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ai দিয়ে মুখের ভয়েস পরিবর্তন করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকারে এসে থাকে তাহলে লাইক করতে ভুলবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজেদের খেয়াল রাখবেন এবং সবাইকে ভালোবাসবেন। Thank.